আসসালামু আলাইকুম guys, myself SazzadUzZaman, welcome to my another vlog. তো গাইস চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হলো বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ ডিটেলস জানাবো, কীভাবে যাবেন, কীভাবে বাণিজ্য মেলা পর্যন্ত পৌঁছাবেন, সম্পূর্ণ ডিটেলস এবং এখানে কোন পণ্যের কেমন দাম সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে। এটি হলো বাণিজ্য মেলার গেট। তো আমরা এখানে চলে আসলাম। আপনারা যে যেখানেই থাকুন না কেন ঢাকার, তো আপনারা সবাই kuril বিশ্ব রোডে চলে আসবেন। সেখান থেকে এই ঢাকার বিআরটিসি বাস জনপ্রতি 35 টাকা করে ভাড়া নেবে, আপনাদেরকে বাণিজ্য মেলা গেটে পৌঁছিয়ে দেবে। তো আমরাও সেভাবে kuril বিশ্ব রোড থেকে এই টিকিট কেটে চলে আসলাম বাণিজ্য মেলা। তারপরে এখানে আসার পরে আমরা যেহেতু ফ্রাইডে আসছি, অনেক জ্যাম, তো এখানে আমাদের টিকিট নিতে একটু কষ্ট হয়েছে। যাই হোক, তাও তেমন জ্যাম ছিল না। তো গাইস আমরা এখানে টিকিট নিয়ে নিলাম। টিকিট মূল্য হলো জনপ্রতি 50 টাকা করে। আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারবেন বা সিরিয়াল ধরে টিকিট নিতে পারবেন। তো গাইস আমরা মেলাতে ঢুকে এদিকে চলে আসলাম রাজবাংলার এখানে। তো এখানে ডান সাইড দিয়ে আমরা শুরু করলাম। তো এখানে হাঁটতে হাঁটতে যাওয়ার পথে আমাদেরকে এই ভাইয়াটা ডাকছিল মানে কফি খাওয়ার জন্য। তারা ফ্যাশন দেখা যাচ্ছে। তো এখানে অনেক ধরনের জেন্টস আইটেম রয়েছে। আর এখানে অপোজিটে কিয়াম আপনার গিয়ে কিয়ামের যত আইটেম আছে সব ধরনের পাওয়া যাচ্ছে এখানে। এখানে রয়েছে কড়াই, তারপরে সসপ্যান, অ্যালুমিনিয়ামের যত ঘরের আইটেম রয়েছে সব কিছু এখানে রয়েছে। তো এখানে দেখার পরে এখানে আপনারা অনেক ছাড় দিয়েছে ওনারা কিছু, তো ছাড় হিসেবে আপনাদের ডিসকাউন্ট হিসেবে আপনারা সব পণ্য পেয়ে যাবেন ভালো দামে।
তারপরে এখানে আমরা চলে আসলাম, এখানে সালাদ আইটেম, সালাদ কাটার মেশিন। তো এখানে দেখা যাচ্ছে সালাদ কাটার মেশিন দেখাচ্ছে, তো চলুন দেখি।
হ্যাঁ, পাতাকপি আমাদের না, এটা আমার সাইড থেকে নর্মাল কাটিং হবে, প্লেন সাইড প্লেন চিপসের জন্য পটেটো, শুধু আলু না, যেমন এখানে আপনি অনিয়ন কাটবেন সালাদের জন্য, আলু ভর্তা, ডিম অমলেট রান্না ইউজ করবেন, রিং সাইজ হবে, হাতে আঙ্গুলে দাগ হবে না, গোল গোল করে ভেরি ইজি, টাচ করবেন কাজ করবেন। করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, টমেটো কাটবেন সালাদের জন্য, স্ট্রেট কাটতে হবে। যেমন এখান থেকে আপনি বেগুন কাটবেন, বেগুনের জন্য লম্বা লম্বা করে জাস্ট খালি ব্লেডের সাথে ছিঁড়ে ছিঁড়ে কাটবে, এক সাইজের এক যায়। সেফটি হোল্ডার ছোট হয়ে গেছে, ধরে ধরে কাটবেন, হাত কাটবে না, আপনার সবজিগুলি নষ্ট হবে না। আর এটা হবে 100% স্টেনলেস স্টিল। যেমন এটা থাকবে অটো চপার, কিচেনে ঝামেলার আইটেম আপনার পেঁয়াজ সেন্টারে রেখে একটা চাপ দিবেন, 6 পিস হবে, কুচি করবেন আপনি ভিতরে পেঁয়াজ মরিচ ইত্যাদি মশলা দিয়ে এটা বন্ধ করে দিবেন, আস্ত আনাম 5টা 10টা দিয়ে ওপর থেকে আপু ছেড়ে ছেড়ে চপ করবে, ভিতরে কুচি কুচি হবে পেঁয়াজ মরিচ আদা রসুন ফ্রি থাকবে। এই পুরো সেটটা ভাইয়া 600, ভুলে গেছেন আপনি, ক্যাটালগ বই আছে, দেখে পরে ব্যবহার করতে পারবেন।
প্যাকেজ কি ওখানে?
পছন্দ হলে ডানে কাউন্টার আছে, ইনটেক সেটটা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া,
পুরো সেট কিচেন কমপ্লিট আইটেম 600 টাকাতে পাওয়া যাবে।
চলো ওখানে। তো এখানে দেখেন সালাদ আইটেমের 6 পিস, আপনি 6 পিস অনেক সুন্দর এই 600 টাকা দিয়ে পেয়ে যাবেন। ডিসকাউন্ট দিচ্ছে 1200 টাকা, আপনার 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তো এখানে আপনি পেয়ে যাবেন। আর এখানে আমরা আরেকটা স্টলে চলে আসলাম। তো এখানে রুটি বানানোর মেশিন যেটা রয়েছে কাঠের, এইটা উনি আমাদেরকে দেখাচ্ছে। তো এখানে রুটি এভাবে রেখে দিলেই আপনার চাপ দিলেই রুটি হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা জিনিস আমরা দেখলাম। তো এখানে ম্যাডাম থেকে আমরা দাম জিজ্ঞেস করব, এখানে অ্যাকচুয়ালি দাম কত, তো চলুন জিজ্ঞেস করি। ম্যাডাম এগুলো প্রাইস কোথায়? 2200 থেকে স্টার্টিং করে 3500 টাকা আর রুটি বেলার মেশিন। তো এখানে আপনার ঘরের আইটেমগুলো রয়েছে, তো সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি। তো এগুলো আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আচার রয়েছে অনেক ধরনের। তো আপনারা এক এক আচার এক এক দাম লেখাই আছে ওখানে। তো এগুলোতে আসলে অ্যাকচুয়ালি ডিসকাউন্ট নাই, আপনারা যতটুকু লাগবে কেজি হিসাবে বা গ্রাম হিসাবে আপনারা এখানে নিয়ে নিতে পারেন। এই হলো আচার আইটেম, অনেক সুন্দর সুন্দর সব ধরনের আচার আছে। তো চলুন এখানে দেখা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি একটু আনকমন, মানে আগের আমাদের ঘরের যেরকম কিছু কিছু ছিল, যেমন মোড়া, এটা হলো আপনার বেতের মোড়া। তো ওনারা অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে রেখেছে, তো এখানে আপনারা দেখতে পারেন, ভিজিট করতে পারেন। তো এই স্টলে অনেক ভালো ভালো কুমিল্লার ঐতিহ্যবাহী মোড়া যেগুলো রয়েছে বা কাঠের কিছু এই বেতের জিনিসপত্র রয়েছে, সেগুলো এখানে সব ধরনের পণ্য আছে। তো আপনারা চাইলে কিনতে পারেন। তো এখানে একটি জিনিস আমি দেখে আশ্চর্য হলাম, অ্যাকচুয়ালি এটি কী, তো আমি আসলে বুঝতে পারলাম না, কারণ আসলে এগুলো কখনো ইউজ হয়নি তো আমার। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে মোড়া, অনেক ধরনের অনেক ডিজাইনের ডিজাইন কিন্তু আছে, সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর করে বানানো আছে। তো এগুলো আপনারা এখানে চাইলে আপনাদের রিজনেবল প্রাইস অনুযায়ী নিতে পারেন। এবং এখানে এটা হলো ঝুড়ি, মানে বেতের ঝুড়ি, অনেক সুন্দর করে বানানো আছে। আমরা যেমন প্লাস্টিকের ঝুড়ি ইউজ করি, এটা হলো বেতের ঝুড়ি। তো এটা অনেক সুন্দর একটু লাগলো আমাকে, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এখানে রয়েছে অনেক ধরনের চুলা, তো গ্যাসের চুলা এখানেও কিনতে পারেন কিয়াম থেকে, এবং প্রেশার রাইস কুকার রয়েছে এখানে। তো আমরা এখন স্টিলের দোকানে চলে আসলাম। এখানে দিল্লি অ্যালুমিনিয়াম, যেটা দোকানের স্টলের নাম রয়েছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর স্টিল রয়েছে। তো এগুলো যখন আমি জিজ্ঞেস করলাম তখন ওনারা বললো এগুলা আপনার থাইল্যান্ড থেকে এসেছে, আর এখানে দিল্লি হিসেবে আর কি দিল্লির দোকানে আর কি সেল করছে। তো অনেক সুন্দর ডিজাইন, এগুলো কারুকাজ করা বানানো আছে। তো আপনারা চাইলে এখানে দেখতেই পারেন, এবং যদি আপনাদের সুন্দর লেগে তাহলে অবশ্যই নেবেন। অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। থাইল্যান্ডের দিল্লি অ্যালুমিনিয়াম লেখা আছে,
দিল্লি কোম্পানি, ঠিক আছে, এগুলো থাইল্যান্ড থেকে মেলার জন্য ইম্পোর্ট করা হয়।
ও আচ্ছা,
এই আইটেমগুলো শুধু এই যে কারুকাজ করা এই আইটেমগুলো, আর অন্যগুলো সব জিনিস।
এখানে দেখেন এটা রয়েছে চায়ের কেতলি, অনেক সুন্দর একটি মানে ছোট সাইজ এবং কারুকাজও অনেক সুন্দর রয়েছে। তো আগে এগুলো বাংলাদেশে পাওয়া যেত না, কিন্তু এখন এগুলো বাংলাদেশে সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এখানে দেখুন গ্লাস সেট অনেক সুন্দরভাবে রয়েছে, আমাকে সেটিও অনেক ভালো লেগেছে, সুন্দরভাবে ঘোরানো হচ্ছে। তো চলুন এখন আমরা নেক্সটে স্টলগুলোতে যাওয়া যাক। তো আমরা এখন চলে আসলাম, এখানে রয়েছে অনেক ধরনের পণ্য। তো এগুলো আমি দেখে তো অনেক ভালোই লাগলো, অ্যাভেলেবেল পণ্য পাওয়া যায় সবগুলোই আপনার 130 টাকা করে মেলা হিসাবে ছাড় দিচ্ছে। যে কোনো পণ্য নেন, যে কোনো একটি পণ্য 130 করে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখুন প্রাইস কত? একটাই কি বলে, দাম বেশি গেছে না? তো এখানে আমরা নতুন একটা স্টোরে চলে আসলাম। তো এইটা হলো ইন্ডিয়ান রাজস্থানি, যেগুলো আপনার ব্যাগ, তারপর বেডশিট কভার এগুলো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো আপনারা চাইলে দেখতে পারেন, এখানে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কিন্তু এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর রয়েছে। তো কিন্তু আমার মনে হয় এগুলোর দাম একটু বেশিই নিচ্ছে, যার কারণে আমার নেওয়াটা এত ইচ্ছে মনে হলো না। তো আপনারা আপনাদের দাম, আপনাদের প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনারা তাদের সাথে কথা বলে দামাদামি করে আপনারা নিয়ে নেবেন।
আর এখানে কফি রয়েছে, কফি আপনার মূল্য ছাড় দিচ্ছে এখানে কিছুটা, তো আপনারা এখানে এসেও দেখতে পারেন। এবং এখানে স্টলে আইসক্রিম সেল হচ্ছে, যেগুলো দেখে অনেক ভালোই লাগলো। সব সাইড দিয়ে আইসক্রিম রাখা আছে, আপনারা মানে কারো কোনো সময় সাপেক্ষে নিয়ে নিতে পারবেন। এখানে অ্যাকচুয়ালি বেডশিট কভার এবং ঘরের আইটেমগুলো রয়েছে, তো এখানে চাইলে দেখতে পারেন। আসলে এখানে আমাকে ভিডিও করতে এলাও করে নাই, যার কারণে আমি করিনি, দূর থেকে করেছিলাম। এবং এখানে লিজা এন্টারপ্রাইজ রয়েছে, যেখানে সব ধরনের কাপড় রয়েছে। এবং এখানে চলে আসলাম, এটি মানে ঘরের ওয়াল ক্যাবিনেট হিসেবে হচ্ছে অনেক সুন্দর। এবং এখানে কিচেন সেট রয়েছে পুরোটা, আপনারা চাইলে দেখতে পারেন। এবং এখানে ঘরের সব ধরনের আইটেম রয়েছে, এখানেও চাইলে দেখতে পারেন আপনারা সবাই। তো এগুলো আসলে অনেক সুন্দর লেগেছে আমাকেও, ডিজাইনটা অনেক সুন্দর, ফুল দিয়ে সাজানো রয়েছে, ফুলদানি যেগুলোতে বলে, এগুলো নেওয়া। এখানে এই আলমারিতে শুধু ফুলের টবগুলো রাখা যাবে, যার কারণে এই আলমারিটা। এবং এখানে আমরা চলে আসলাম কাপড়ের দোকানে, লেডিস আইটেম থ্রি পিসগুলো রয়েছে রিজনেবল প্রাইসে, চাইলে আপনারাও নিতে পারেন এখান থেকে, অনেক সুন্দর কম দামে পাওয়া যাচ্ছে। এখন আবার আরেকটা আমরা স্টিল দোকানে চলে আসলাম। এখানেও এটা আমাদের যেহেতু ইন্ডিয়ান না বাংলাদেশি, তো আপনারা চাইলে এখান থেকেও জিনিসপত্রগুলো নিতে পারেন। এখানে চামিচ আমি দেখলাম অনেক ধরনের আইটেমের রয়েছে। এই ছোটো চামিচগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, কিন্তু একটু আমার মনে হয় দামটা একটু বেশি ওনারা চাচ্ছে। তো আমরা এখানে চলে আসলাম, এখানে পুতুল রয়েছে 120 টাকা করে, যে কোনো পুতুল নেন, টেডি।
নেন 120 টাকা করে। অনেক ধরনের ব্যাগ রয়েছে, bag item, ladies bag item এখান থেকে আপনারা কিনতে পারেন। দেখে আমার অনেক সুন্দর লাগলো। এটা হচ্ছে একটি চায়না দোকান। চায়না দোকানে এগুলো ল্যাম্পগুলো রয়েছে, এগুলো অনেক সুন্দর সুন্দর ডেকোরেট করা আছে, অনেক প্যাকেজ সিস্টেম আছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, কিন্তু একটু দামটা একটু আমার মনে হয় বেশি এখানে। তো আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। আমি দামগুলো এখান থেকে জিজ্ঞেস করেছিলাম, এটা এক একটা প্রাইস এক এক রকম, কিন্তু পণ্য চেয়ে দাম একটু বেশি রয়েছে এখানে, যেহেতু চায়না আইটেম হয়তো বা হতেও পারে এরকম। তো এখানে আমরা চলে আসলাম স্টোর এই ভিতরের অংশে মেলার। তো এখানে বেড পাওয়া মানে ঘরের আসবাবপত্রগুলো রয়েছে, সেগুলো এখানে পাওয়া যাচ্ছে, যেমন bed, sofa, wall cabinet, tea table, dining table, তারপরে রয়েছে আপনার এগুলো আইটেম রয়েছে। তো এখান থেকে আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। ডাইনিং টেবিল ডিজাইন অনেক সুন্দর সুন্দর রয়েছে এখানে, এবং কিচেন আইটেমও রয়েছে, সোফা সেট রয়েছে অনেক ধরনের ডিজাইনের। এবং এখানে নানান শোরুমের এখানে শোরুম হিসেবে খুলে রেখেছে, ওনারা এখানে সেল করছে এগুলা। এখানে চাইলে আপনারা দেখতে পারেন, সুন্দর সুন্দর আইটেম রয়েছে এখানে, মানে যেগুলো আমরা সচরাচর পাওয়া যায় না মেলাতে, কিন্তু সেরকম আইটেমগুলো নিয়ে থাকে, অবশ্যই অনেক সুন্দর। তো আপনারা এখানে দেখতে পারেন। এখানে হাতিমের অনেক সুন্দরভাবে ডিজাইন ডেকোরেট করে এখানে রেখেছে সোফা সেটগুলো, তো অনেক ভালো লাগলো সেটি দেখে। এবং চলে আসলাম এখানে। এই পাশে রয়েছে মেলার এই পাটের জিনিসপত্র রয়েছে, যেমন ব্যাগ, এখানে হোমমেডের জিনিস রয়েছে, যেমন এখানে ব্যাগ রয়েছে, তারপরে সে অনেক ধরনের সেট রয়েছে।
এখানে দেখতে পারেন এখানে অনেক ধরনের মেলাতে রয়েছে ঘরে সাজানোর আইটেম। এখানে তুর্কির ম্যাট রয়েছে, যেমন অনেক ধরনের কালার, অনেক ধরনের আইটেম রয়েছে। তো এখানে আপনারা দেখতে পারেন ফ্লোর ম্যাট, বেডশিট, কভার এগুলো রয়েছে। এগুলো ওনারা ইরান থেকে এনেছে, কিছু কিছু তুর্কিরও আছে। এগুলো ওনারা ইন্ডিয়ানরা সেল করছে। এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান দোকান, আসলে ওনাদের কথাটা আমরা বুঝতে পারিনি। তো চলে আসলাম এখানে, দেখেন রেডি লুডুস, মিস্টার লুডুসের এগুলো অ্যাকচুয়ালি 35 টাকা করে দাম, এবং ওনারা বলছে 5টি যদি নেই তাহলে কম রাখবে। তো অ্যাকচুয়ালি আমরা 5টি নিই নাই, কারণ আমরা আসলে যেহেতু খাবো তাই আগে এখানে পেমেন্ট করে তারপরে ওনারা রেডি করে এখানে দিবে। তো আপনারা এখানে দেখতে পারেন মিস্টার লুডুস। তো আমরা এখানে নিয়ে নিলাম মিস্টার লুডুস, এবং এখন আমরা মিস্টার লুডুস খাবো। যেহেতু সকাল থেকে আসলাম কিন্তু কিছু খাওয়া হলো না, মেলা ঘুরতে ঘুরতে অ্যাকচুয়ালি সময়ও পেলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে চলে আসলাম এখানে কিডস আইটেমে। দাম জিজ্ঞেস করলাম, কিন্তু উনি একটু দামটা একটু বেশিই বলছে, তো আমার সেটি পছন্দ হলো না। এবং এখানে আমরা দেখতে পারেন অনেক রকমের ব্যাগ রয়েছে, তো সেখানে আপনারা ভিজিট করতে পারেন। এবং এখানে বাচ্চাদের খেলনা রয়েছে, তো এটিও ভালো লাগলো। এখানে এই দোকানে সব কিছু পণ্য, যে কোনো পণ্য নেন 130 টাকা করে মূল্য তার। তো এই দোকানটা একটু নেওয়া যায়, ভালোই লাগলো। এখানে ওয়ালমেটগুলো রয়েছে, এগুলো যেটি নেন 130 টাকা করে দাম ওনারা বলছে। তো ওনাদের দোকানের প্রাইসটা এমনই, তো আপনারা চাইলে নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর ওয়ালমেট রয়েছে, ওয়ালমেটটাও ভালোই লেগেছে। তো তারপরে আমরা এখানে চলে আসলাম লেডিসটাই আইটেমে। এখানে রয়েছে লেডিসদের আইটেম, বিভিন্নটা বিভিন্ন দাম, কিন্তু একটু বেশি তারা রাখছে। তো আবার এখানে চলে আসলাম ল্যাম্প রয়েছে এখানে দেখি আমাদের। তো গাইস, আমাকে অ্যাকচুয়ালি এটা ভালো লাগলো এখানে মেলাতে এবার 36শে জুলাই, যেটি আমাদের ছাত্ররা আন্দোলন করেছিল, বৈষম্য বিরোধী ছাত্ররা, তো সেটি এখানে অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তো দেখতে অনেক ভালোই লাগছে। আসলে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এখানে সব চিত্র আর্ট করে ধরেছে। তো আপনারা আসলে এখানে দেখবেন 36 বাংলাদেশ 2.0। তো এখানে এটি দেখে আমাকে অনেক অবাক লাগলো। এই আমাদের 5ই আগস্টের এখানে যে স্টুডেন্টরা অনেক শহীদ হয়েছিলেন তাদের এখানে তুলে ধরা হয়েছে। তো অ্যাকচুয়ালি অনেক ভালো, এটা এবার আমাদের দেশের জন্য অনেক গর্বনীয় একটি ঘটনা, যেটিকে স্টুডেন্টরা ধরে রেখেছে। তো এই জিনিসটি অনেক ভালো লাগছে, এখানে তারা এটাকে উল্লেখ করেছে। যাই হোক, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তো আমরা এখানে চলে আসলাম রাজার চায়ের দোকানে, এবং এখানে দেখে আরেকটি জিনিস অনেক সুন্দর লাগলো, এখানে আইসক্রিম দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর এখানে খেলা করে আইসক্রিমটা বিক্রি করছে, দেখুন আপনারা। তো আমরা এখানে মেলাতে ঘোরাঘুরি করছি, দেখছি এখানে কোথায় কি লাগাচ্ছে। তো এখানে আমরা দেখতে পেলাম এখানে নাগরদোলা রয়েছে, বাচ্চাদের ঘোড়া রয়েছে, ঘোড়া এখানে ঘুরে দোলনা রয়েছে। তো এগুলা আপনারা এখানে টিকিট কেটে এখানে যেতে পারেন, অনেক ভালো লাগবে। মেলাতে ঘোরার পর কিছুক্ষণ যদি এখানে একটু এনজয় করা যায় সেটি অনেক সুন্দর লাগে, সুন্দর একটি মোমেন্ট বাচ্চাদের জন্য রয়েছে, সেটি তাদেরকে আপনারা দিতে পারেন। এখানে একটা বাচ্চাদের আইটেম রয়েছে খেলা, এবং ম্যাজিক, যেটা ম্যাজিক প্যারাডাইস বলে সেটিও রয়েছে। নৌকাটা এদিকে ওদিকে ঝাঁকানি খায়। এই নৌকাটা দেখে আমাকে অনেক ভালো লাগলো। তারপর আমরা এখানে চলে আসলাম, এখানে ফান টুডে, এখানে টেডি রয়েছে, টেডিদের সাথে বাচ্চারা এখানে ছবি তুলছে, তাদেরকে একটু এনজয় করছে। তো এটি ভালোই লাগলো। থ্রি পিসের দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে, তাই আমি এখান থেকে একটি নিয়ে নিলাম। দামটাও ভালো মানে পড়লো। তারপর এখানে রাত যেহেতু হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার সময়টা হয়ে গেছে, তাই আমরা এখানে এটা দেখছি। এখন আমাদের বের হওয়ার সময় চলেই আসলো। তো গাইস, আজকে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলো। যেহেতু রাত হয়ে গেছে, আমাদের অনেক জ্যাম হয়ে যাচ্ছে, তাই আমরা চাই বিশেষ করে এখান থেকে আইসক্রিমটা খেয়ে নিলাম। সকালে দেখে গেছিলাম তো খাওয়া আর হলো না মেলাটা ঘুরতে ঘুরতে, তাই এখন রাতে অনেক জ্যাম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি রাত না, প্রায় 6টা 7টার দিকে হচ্ছে, 6টা বাজছে এখন। এবং মেলায় এখন
তো গাইস, আমাদের ভিডিও শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। তো এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তো এখন আমরা সামনের দিকে হাঁটছি, গেটের দিকে চলে যাব। এখন শেষ পর্যায়ে চলে আসলাম। এবং এখানে দেখা যাচ্ছে ঝর্ণা, ঝর্ণা সুন্দর অনেক কালারিং ভাবে ফুটে উঠেছে, অনেক ভালো লাগছে যখন সেটা উপরের দিকে যাচ্ছে। আপনারা অবশ্যই দেখলে ভালো লাগবে। এবং সবাই এখানে ছবি তুলছে, পিক তুলছে ঝর্ণার এখানে দাঁড়িয়ে। তাই আমিও চলে আসলাম এখানে ভিডিও শ্যুট করার জন্য। আমাকে অনেক ভালো লাগলো, সুন্দর লাগলো। এবং আমাদের শেষ পর্যায়ে চলে আসলো। তো এবং গাইস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আপনারা যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।